এই যে সকাল বাজে 6টা, এইমাত্র উঠলাম ঘুম থেকে। উইঠা দেখি যে আমার আলুডি কয়েকটা পইচা গেছে। একবারে কিনা রাখছিলাম কতগুলা আলু, আর এটার ভিতরে কতগুলা বইরা থুয়ে দিছি। এই যে যাতে ভালো থাকে। কয়েকটা দেখি যে পইচা গেছে, পরে তাড়াতাড়ি করে এইদিকে নামাই নিলাম, নামাইয়া বড় একটা বলে রাখছিলাম। আমি মনে করছি যে আলু যেহেতু সস্তা আর আমার বাচ্চারা আলু বাইজা খাইতে পছন্দ করে, কতগুলা কিনা রাখি। দেখি যে চার পাঁচটা নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে চার পাঁচটা। পরে কি করলাম, এই যে এই জায়গায় নামাইয়া বলটা ধুয়ে দিলাম বলের মধ্যে। এখন আবার এই বলটা শুকাইলে আইনা রাখবো আলুডি, ঠিক আছে? এখন আর বেশি নাই, আগে অনেকগুলা ছিল, এখন কইমেই গেছে। আর বলটা একদম ভালো করে মাইজা ধুয়ে দিছি, আলু পচার অনেক গন্ধ, ঠিক আছে আপু ভাইয়ারা? সকাল 6টার সময় উঠে আমি কি কি করি, আজকে সকাল 6টা থেকে ব্লগটা শুরু করলাম। আর দেখেন আমি কি কি করি। এদিকে আলুডি রেখে বলটা শুকাইতে দিচ্ছি, বলটা শুকাইলে আইনা এটা রাখবো আর রান্না করবো, আমার ছেলে যাবো স্কুলে। এদিক দিয়ে আবার কি করছি দেখেন রান্নাঘরের অবস্থা, লাইটটা জ্বাইলা দিলাম। আর এদিক দিয়ে করছি কি, 5 কেজি পেঁয়াজ এনে রাখছিলাম, পেঁয়াজগুলো সবগুলো আমি মনে করেন যে ভালো করে ছিল্লা, এরপরে কুচাইয়া ভালো করে ধুইয়া এরপর কুচাইয়া একটা বক্সে রাখি। এখন মনে করেন যে 5 কেজি খাওয়া শেষ, এই কয়েকটা রয়ে গেছে। এই দিয়ে এখন আবার ওই যে দেখতেছি যে আমার কুচানো শেষ, একটু আছে, একটু আছে। এখন রান্না করলে এটা শেষ হয়ে যাব। এখন আবার কি করবো, এটা ভালো করে ধুইয়া, যেহেতু আমি ছিল্লা নিছি, ভালো করে ধুইয়া এরপরে শুকাইয়া, হ্যাঁ, কোনো সুতি ন্যাকড়া দিয়ে মুইচা, এরপর ভালো করে কুচি কুচি কইরা এরপর বক্সে রাইখা দিব। আর এদিকে কয়েকদিন আগে কতগুলা শিং মাছ নিয়ে আইছিল সাবাবের আব্বুয়ে, এই শিং মাছ অর্ধেকগুলা খাওয়া হয়ে গেছে, দুই পোটলা করে রাখছিলাম, অর্ধেকটি খাওয়া হয়েছে। অনেক তাজা ছিল শিংটি, নড়াচড়া করতো, এই কারণে কাটতে পারি নাই, অর্ধেকগুলা খাওয়া হয়ে গেছে, এক পোটলাটি আরেক পোটলা রয়ে গেছে। এখন এটি কাইটটা একদম চকচকা কইরা এরপরে রান্না করবো। আর ভাত একটু রাইস কুকারে বসাইতে, আমার ছেলের স্কুল আছে। দেখেন সকাল থেকে আমি কি শুরু করে দিই। এই যে আপু ভাইয়ারা দেখেন শিং মাছগুলা ডললে একটু পরিষ্কার করছি কাইটটা। আর এই জায়গায় আছে মাছের ডিম, আগের একটা মাছ আনছিল, এই মাছের ডিম রয়ে গেছে, এটা হচ্ছে পাঙ্গাস মাছের ডিম একটু রয়ে গেছে, এটা এখন ইয়ে করবো। আর এই যে শিং মাছের থেকে দেন কতগুলা ডিম বের করছি, ডিম আর শিং মাছের তেল এটি বের করছি। আর যে পিতরা আছে না, ডাল গুছতে ফালাই দিছি। আর এই জায়গায় আছে দেখছেন নি কতগুলো সবজির খোসা, এটা নিয়ে যাবো ছাদে, রান্না বাড়া আগে শেষ করি। এদিক দিয়ে একবারে মনে করেন যে গইসা গইসা কয়েকটা দোয়া দিছি, আর পারবো না আপু ভাইয়ারা, আর পারতেছি না, অনেকক্ষণ ধরে গসতেছি, একবারে গইসা মনে করেন চকচকে না করলে আবার ভালো লাগে না। আমার আবার কি অন্য কোনো কিছু দিয়ে চকচকা করলে খাইতে ইচ্ছা করে না, কের জানি খালি ফাটার মধ্যে গইসা যদি চকচকা করি তাইলেই খাইতে ইচ্ছা করে। আচ্ছা না আপু ভাইয়ারা, একবারে মাছটিরে ডইলা দেন কি করছি। এই যে, আর এত কালোর কালো শিং মাছ ভালো করে না ডললে খাইতেও ইচ্ছা করে না, বুঝছেন নি?
ডলাডলি শেষ, এখন কাইট্টা কয়েকটা মাছ রান্না করব। সাবাব যাইবে স্কুলে, তাড়াহুড়া করতেছি, পেঁয়াজটি এখনো ধোয়ার সুযোগ পাইছি না। হাঁড়ি পাতিল আছে কতগুলো, এটি আগে ধুইয়া নেই। মাছ পরিষ্কার করা শেষ, হাঁড়ি পাতিলে ধুইয়া ভাতটা বসাই দিয়ে আসি রাইস কুকার। এই যে পেঁয়াজ কুচি করে নিচ্ছি, এদিকে মাছও ভাজিয়ে নিতেছি, একটু ডাল বসাই দিছি। সাবাবের আর সাবিহার হচ্ছে ডাল পছন্দ, সাইবা আবার ডাল খাইতেছে না, তারপরে ডালটা বসাই দিলাম। তাড়াহুড়া করে রান্না করতেছি। এই যে ডিমটা ভাজিয়া নিতেছি, মাছের ডিম। আর এদিকে আছে কতগুলা শিং মাছ, এটি এখন আলু কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে ভুনা করে নিব, আর ডালটা রান্না করব। রাইস কুকারে গরম ভাত বসাই দিয়েছি। এই যে আমার আলু আর পেঁয়াজ বাটা মশলা দিছি, আর হলুদ বাটা, মরিচ বাটা, একটু আদা আর রসুনের পেস্ট দিয়ে পেঁয়াজ আর আলু ভাইজা নিলাম। এখন এই যে ভাজা মাছগুলোও দিয়ে দিলাম। তাড়াহুড়া রান্না এরা সকালবেলা, কারণ ছেলেটা যাইবো স্কুলে, ছেলেটা যাইবো স্কুলে, মনে করেন যে তাড়াহুড়া করে রান্না করে গরম গরম ভাত একটু খাওয়াই দিলে পেটে একটু থাকে। এই যে মাছ আর ডিম একসাথে দিয়ে দিছি, একদম ভুনা ভুনা হইব। আর এদিক দিয়ে একটু ডাল বসাইছি, কারণ মানুষ যেহেতু কম, বেশি কোনো কিছু রান্না করলে খাওয়া হয় না। এই যে এখন এটা আমি একটু ডাইকে দিব। আর একটা ছোট্ট বেগুন ছিল গাছের, এটাও দিয়ে দিছি। এই যে এটা একদম ভুনা ভুনা করে ফেলবো, চুলার আঁচটাও বাড়াই দিছি, ভুনা ভুনা করে নেই।